মাথা পাগল করা ভেন্ডি রেসিপি। এভাবে একবার বানিয়ে খাওয়ালে যে কোনোদিন ভেন্ডি খায়নি বা খেতেই চায় না, সেও দেখবেন সবার আগে চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয়। ছোট ভেন্ডিগুলো গোটা রেখেছি দুদিকটা ফেলে, আর বড় ভেন্ডিগুলো অর্ধেক করে কেটে নিলাম। কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে লম্বা করে কেটে নেওয়া আলু অল্প লবণ দিয়ে লালচে করে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো হালকা লালচে করে ভেজে তুলে নিলাম। ভেন্ডির মধ্যে কিন্তু আর লবণ হলুদ দিইনি। তারপর সর্ষের তেলের মধ্যে একটু কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি। অল্প লবণ দিয়ে একটু টমেটোটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো আর অল্প জল। মশলাটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা ভেন্ডি আর আলু। তারপর মশলার সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কার পেস্ট। মশলার বাটি ধোয়া অল্প জল দিয়ে দিলাম। তারপর মশলার সাথে ভেন্ডি আলু একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম অল্প জল আর একটু চিনি। নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে সবজি ফুটিয়ে নিলাম। সবজি সুসিদ্ধ হয়ে গেলে এই রকম গা মাখো হয়ে আসলে নামিয়ে নিলাম। এইভাবে বানিয়ে ভাত বা রুটির সাথে খাবেন, দুর্দান্ত লাগবে।